So hello everyone, welcome back to another video. তো আজকে কথা হলো Shakib Khan এর নেক্সট সিনেমা, যে সিনেমাটাতে আমরা Shakib Khanকে আর্মির চরিত্রে দেখতে পাবো, সেই সিনেমার রিলিজ ডেট কবে এবং সেই সিনেমা সংক্রান্ত নিয়ে কিছু আপডেট উঠে এসছে, তো সেগুলো নিয়ে তোমাদেরকে আপডেট শেয়ার করবো। দেখো, মূলত তোমাদেরকে আমি আপডেট দিয়েছিলাম যে Shakib Khan এর সচরাচর নেক্সট সিনেমা যেটা হতে চলেছে সেটা হচ্ছে 2026 সালের ঈদের সময় আসবে মেহেদী হাসান হৃদয়ের সাথে, এবং সেটাই হয়তো Shakib Khan এর নেক্সট সিনেমা হতে চলেছে বা আগামী সিনেমা হতে চলেছে, এবং তার মিডিলে Shakib Khan এর হয়তো কোনো সিনেমা আসবে না। বাট এখন যে আপডেটটা এসছে সেটা কিন্তু তোমাদেরকে অবশ্যই শক করে দেবে, মানে একটা খুবই শকিং আপডেট। সেটা হচ্ছে যে তোমরা জানো যে Shakib Khanকে নিয়ে একটা হলিউডের ওপর বিগ প্রজেক্ট কিন্তু একটা প্ল্যানিং করা হয়েছিল আসিফ আকবরের তরফ থেকে, এবং সেই প্রজেক্টের জন্য Shakib Khanকে আগামী মাসে আমেরিকায় যেতে হতে পারে, ইউএসএ Shakib Khan যাবে, এবং সেখানের যে সমস্ত রেকি পোর্শন আছে Shakib Khan এর প্রি প্রোডাকশনের কিছু কাজ আছে, যেহেতু এটা একটা বিগ প্রজেক্ট তো অনেকদিন আগে থেকেই প্রি প্রোডাকশনের কাজ শুরু হবে, তো সেই কারণে Shakib Khanকে ইউএসএ তে যেতে হচ্ছে আগামী মাসেই। তো ইউএসএ থেকে ফেরার পর Shakib Khan পুরোপুরি একদম এই সিনেমার পার্টিকুলারলি কাজে যোগদান করবে। কোন সিনেমা? যে সিনেমাতে তাকে আমরা আর্মির চরিত্রে দেখতে পাবো। সম্ভবত এই সিনেমার পরিচালক যিনি, সে হচ্ছে নতুন একজন পরিচালক যার নাম হচ্ছে সাকিব ফাহাদ বলে, হয়তো সম্ভবত আমি ভুলও হতে পারি, আমার নামটা ঠিক মনে নেই, বাট তার সাথে এই কাজটা আসতে চলেছে। আমি ভেবেছিলাম হিমেল আশরাফের সাথে, বাট না, হিমেল আশরাফের সাথে একটা অন্য প্রজেক্ট নিয়ে কথোপকথন চলছে Shakib Khan এর, বাট এই যে প্রজেক্টটা, এই প্রজেক্টটার যিনি পরিচালক বা ডিরেক্টর একদম নতুন পরিচালক, যার নাম হচ্ছে সাকিব ফাহাদ বোধহয় সম্ভবত, এবং এই প্রজেক্টটায় Shakib Khanকে একজন আর্মি চরিত্রে আমরা দেখতে পাবো। ইভেন এই ছবিটার ক্ষেত্রে মধুমিতাকে আমরা অ্যাজ অ্যান অ্যাক্ট্রেস হিসাবে দেখতে পাবো না। মধুমিতার যেটা নাম বারংবার উঠে আসছে সেটা মেহেদী হাসান হৃদয়ের সাথে Shakib Khan এর যে সিনেমাটা আসবে সেই সিনেমাটাতে আমরা মধুমিতা সরকারকে দেখতে পাবো। বাট আলটিমেটলি আমি প্রচন্ডভাবে এক্সাইটেড আছি, কারণ Shakib Khan বারংবার আফটার প্রিয়তমা সে কিন্তু নানান মাল্টিপল এরকম চরিত্র আছে, যে চরিত্রগুলো কিন্তু মানে সে চরিত্রের উপর বেসড করে কিন্তু সিনেমা বানিয়ে এসছে, মানে সেখানে ইম্পর্টেন্সটা কতটা বেশি সেই জিনিসগুলোর উপর বেশি প্রাধান্যতা দিয়েছে। তো সেই কারণে আমার মনে হয় যেহেতু একটা আলাদা ডিফারেন্ট টাইপের চরিত্র এবং যেরকম কাইন্ড অফ চরিত্র সে এর আগে কখনো প্লে করেনি, তো আমার মনে হয় যে এই কাজটা সে একবার করতে পারে, যেটা অবশ্যই ওয়ার্ক করবে তার জন্য এবং তার অডিয়েন্সের জন্য। তো যাই হোক, তোমাদের কি বক্তব্য এই বিষয় নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও যাতে প্রথম নোটিফিকেশনটা তোমাদের কাছেই পৌঁছায়। Thank you all, bye.